আসসালামু আলাইকুম। আপনার যদি iPhone না থাকে, আপনার অ্যান্ড্রয়েড ফোনকে আপনি iPhone হিসেবে ব্যবহার করতে পারবেন। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার একটি অ্যান্ড্রয়েড ফোন, আমি কিন্তু iPhone হিসেবে ব্যবহার করতে পারছি। আপনি চাইলে খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোনকে iPhone হিসেবে ব্যবহার করতে পারবেন একটি মজার হিসাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন ডাইনামিক আইল্যান্ড। ওকে, এটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে দেখে লিখে নেবেন। এটা লিখে আপনি চার্জ করে দিবেন। তারপর এখান থেকে ডাইনামিক আইল্যান্ড অ্যান্ড্রয়েড এটা আপনারা লগইন এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, তারপর এখান থেকে সেই অ্যাপসটা আপনারা ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে উপর থেকে আপনারা অ্যাপ্লাই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও নেক্সটে ক্লিক করে দিবেন, আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। সম্পূর্ণ আপনি এখন এখান থেকে ফিনিশ অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখান থেকে ডাইনামিক আইল্যান্ড এটা আপনারা অন করে দিবেন, এনেবেল অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার নোটিফিকেশন অপশনে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি ডাইনামিক আইল্যান্ড এটা আপনারা অন করে দিবেন, অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কল নাও এটা আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে ডাইনামিক এটা আপনারা সিলেক্ট করবেন, সেট এ ডিফল্ট এখানে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এখন আপনাদের সামনে সকল অ্যাপসগুলো শো হবে, আপনি কোন কোন অ্যাপসগুলো পারমিশনগুলো আপনি নিতে চান। তারপর এখান থেকে আপনারা এটা আপনারা অন করে দিবেন, অ্যালাউ অপশনেতে ক্লিক করে দিবেন। বাস, তারপর একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপস শো হবে। আপনি iPhone এর কোন কোন ফিউচারগুলো নিতে চান, কোন অ্যাপসগুলোতে নিতে চান, ঠিক আছে। তো আমরা এখান থেকে সব কিছু আমরা অন করে দিব, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে ডিসপ্লেতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনি মিনিমাইজ করে নিতে পারেন, ছোট বড় সব কিছু কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন, ঠিক আছে। কালারগুলো কিন্তু পরিবর্তন করতে পারবেন। এখানে দেখেন কোন কালারগুলো রয়েছে, আপনার যখন কল আসবে উপরে কিন্তু আকারে দেখাবে, ঠিক আছে। তারপর একটু ব্যাগে চলে আসবেন। তো আমি এখান থেকে কলটা দিয়ে দেবো, যেহেতু আমার ফোনে কল আসলে iPhone আকারে দেখাবে। দেখেন কল আসলে কিন্তু এমনটাই দেখাবে যেটা iPhone এ দেখায়। তো আমরা এখান থেকে এটা অন করে দিব, ওকে অপশনেতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনি ইনস্ট্যান্ট অ্যাপস এখানে আপনি ক্লিক করে এইখান থেকে আপনার ডাইনামিক এটা আপনারা অন করে দিবেন। বাস, উপর থেকে এটা আমরা অন করে দিলাম, অ্যালাউ অপশনে ক্লিক করে দিলাম। বাস, আমার কাজটা শেষ। এখন আমার ফোনে যদি কল আসে, দেখেন উপরে কিন্তু একটি আইকন চলে এসেছে অটোমেটিক, অটোমেটিক, ঠিক আছে। আমার ফোনে কল আসলে কিন্তু iPhone আকারে এটা শো হবে। ওকে, তারপর ব্যাগে চলে আসবেন। এখন আপনি কি কি নিতে চান এখানে শো হবে। আমি চাই নোটিফিকেশন, আমার ফোনে কোনো ধরনের নোটিফিকেশন আসলে এমন iPhone এর মতো দেখাবে, ঠিক আছে। আপনি এটাও নিতে পারেন। তো আমরা এখান থেকে ক্লোজ করে দিলাম। দেখেন আমার ফোনে ফোন আসলে এই ধরনের আইকন শো হবে। তো আমরা এটা কেটে দিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি আবারও ব্যাগে চলে আসলাম।
আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে ততগুলো অ্যাপসগুলো এখানে শো হবে। আপনার যেটা যেটা প্রয়োজন আপনি সেগুলো iPhone হিসেবে আকারে নিতে পারেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে সব কিছু আমরা সেটিংসটা আমরা iPhone আকারে নিব। তো আমরা এখান থেকে এটা সব কিছু আমরা অন করে দিব। সব কিছু অন করে দিলে এভরিথিং আপনার iPhone-এর যে ফিউচারগুলো আসে, notification, call, S M S, সেই ফিউচারগুলো কিন্তু আপনি অ্যান্ড্রয়েড ফোনে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে একটু আপনার উপর থেকে থ্রি লাইন আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা এই কাস্টম ব্যাটারি অ্যানিমেশন এখানে ক্লিক করে কিন্তু আপনার এখান থেকে iPhone হিসেবে কিন্তু আপনার ব্যাটারিটা শো করতে পারেন। আপনার ফোন যখন চার্জ দিবেন এমনভাবে iPhone আকারে শো হবে। আপনি চাইলে উপরে থেকে ছবিগুলো কিন্তু আপলোড করতে পারেন, ঠিক আছে। তো আপনাদেরকে দেখানোর জন্য সাপোজভাবে আমি এখান থেকে এই কালারটা পরিবর্তন করতে পারছি, আপনার চাইলে এটা করতে পারেন। তারপর উপর থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করে দিবেন। এখন আপনার ফোন চার্জ দিলে কিন্তু iPhone আকারে শো হবে। তো আমরা দেখি যে আমার ফোনটা চার্জ দিলে iPhone আকারে হয় কিনা। ওকে, তো আপনারা দেখতে পারছেন আমার ফোনটা কিন্তু চার্জ দেওয়ার সাথে সাথে কিন্তু iPhone আকারে হয়ে গেছে। ওকে, তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোনকে আপনি